আজ টাউন হলের সামনে আপাসান কেয়ার কর্মীদের অবস্থান ও প্রতিবাদ সভা। আজ আবারও আপাসান কেয়ার কর্মীরা তাদের অধিকার আদায় ও কাজ নিশ্চিত করতে টাউন হলের সামনে একটি প্রতিবাদ সভার আয়োজন করেন। উক্ত প্রতিবাদ সভায় বক্তারা কেয়ারারদের দাবির প্রতি সমর্থন প্রদান করেন এবং মেয়র মহোদয়কে তাদের দাবির প্রতি সম্মান জানানোর আহ্বান প্রদান করেন। এছাড়া অবিলম্বে কেয়ারারদের পর্যাপ্ত কাজ প্রদান করার আহ্বান জানান এবং বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি।
টাউন হলের সামনে আপাসন কেয়ারার কর্মীদের অবস্থান ও প্রতিবাদ সভা। আবারও আপাসন কেয়ারার কর্মীরা তাদের অধিকার আদায় ও কাজ নিশ্চিত করতে টাউন হলের সামনে একটি প্রতিবাদ সভায় আয়োজন করে। উক্ত প্রতিবাদ সভায় বক্তারা কেয়ারারদের দাবির প্রতি সমর্থন প্রদান করে এবং মেয়র মহোদয়কে তাদের দাবির প্রতি সম্মান জানানোর আহ্বান প্রদান করে। এছাড়াও অবিলম্বে কেয়ারারদের পর্যাপ্ত কাজ প্রদান করার আহ্বান জানান। উক্ত সভায় আপাসনের পক্ষ থেকে বক্তব্য রাখেন ইয়াসমিন বেগম, নাসরিন বেগম, রেজি বেগম, সালেহা বেগম, শাহজাহান সত্তার, মাজেদ আহমেদ, আরুক চৌধুরী, আশরাফুজ্জামান।
উইকও আইছে ডেমনস্ট্রেশনও, this week again আইছে, কারণ আমরা খোদম মেয়র হিসাবে শুনরা না, কারণ আমরা কত হার্ডওয়ার্ক করলাম।
দাবি নিয়ে আইছি টাউন হলের সামনে, আমরা মেয়র সভার সামনে, আর যাতে আমরা বেশি করে কাজ দেওয়া হয়।
আপাসেন কেয়ারার ভাই বোনদেরকে নিয়ে আপনারা জানেন দীর্ঘদিন থেকে
যে আজকে যে প্রবলেম হচ্ছে তার তো এনাফ জব নাই, না কারণে তারা ফ্যামিলি চালিয়ে যাইতে কষ্ট হচ্ছে। তা আমরা আশা করবো মেয়র মহোদয় এটা শুনবেন।
This week again আইছি আমরা, কিন্তু এখন পর্যন্ত সবচেয়ে দুঃখজনক ব্যাপার হইল গিয়ে আমরা মেয়র সাহেব কেউরে পাঠাইছি না, নিজেও আইছেন না। তাই
তখন তারার দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু কোনো আমরা রেসপন্স পাইছি না। আজকেও আমরা মানে নিরাশ হইয়া আমরা যাইরাম।
আমরা লগে কিতার লাগি দেখা করেন না, তান ভিতরে কিতা আমরা কইতাম পারি না। মেয়র সাহেব আমরা কোনো আনসার দিছেন না।
এছাড়াও কেয়ারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বক্তব্য রাখেন শাহান চৌধুরী উপদেষ্টা, জগলুল খান উপদেষ্টা, লিটন আহমেদ সাধারণ সম্পাদক সহ আরও অনেক নেতৃবৃন্দ। পরবর্তীতে সভায় ঘোষণা করা হয় আগামী 19শে নভেম্বর বুধবার বেলা 1টা 30 মিনিটে আবারও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। লন্ডন।